তো ভালো ছিল, ফাইন লাগছে একে।
গোয়া গোয়া
গোয়া
ভর্তাগুলো ওয়াজ অসাম। এবারে বরানি।
কিনলেই বইয়ে রয়েছে।
এ বোন, আপনি তো বেশি চাচ্ছেন। কি হয়, খাইতেও দেয় না।
আপনি
আসলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। আজকে আমরা চলে আসছি হচ্ছে মেজবানিতে। Mazbani চিনেন না, আমার মনে হয় যে ইউকে ইউকেতে যারা থাকেন মোটামুটি সবাই চিনেন। Mazbani গরুর মাংস অনেক ফেমাস, যেমন চিরংয়ের Mazbani যেমন ফেমাস, এখানে ইউকেতেও কিন্তু আমাদের এই মেজবানির যে মাংস, গরুর মাংস, কালাভুনা এবং বিফ ভুনা যেটা, এটা খুবই ভালো। আমরা আজকে এটা ট্রাই করতে আসছি, তো সঙ্গেই চলুন আমার সাথে। আমি আজকে মেজবানিতে কি কি খেলাম এবং এটা ফুড কেমন এবং ভিতরে ডেকোরেশনটা আমি আজকে দেখাবো, তো সঙ্গেই চলুন। খাওয়া দাওয়া শেষে এখন বসে আছি।
ভালোই লাগছে আমার কাছে, গরুর মাংসটা খুব বেল মেলা ভালো লাগছে আমার কাছে। বাদ দিয়ে তো আমার তো মনে করো ডাল ভাত মরিচ ভর্তা এগুলো হইলেই চলে। হুনা মরিচ ভর্তাটা সেই মজা লাগছে, তো ভালো ছিল, ফাইন লাগছে একে।
বোরানিটা বোরানিটা কেমন লাগছে?
বোরানি তো আমি খাই নাই কে, আমি খাইছি হচ্ছে ইয়ে পানি খাইছি আমি।
ভর্তাগুলো ওয়াজ অসাম। আর হচ্ছে মেজবানির যে গোশ, ওটা ভালো ছিল।
আপনার আপু
মেজবানি মাংস।
কালো ভুনা, ভর্তা, মোরগ পোলাও তিনোটাই বেস্ট ছিল।
আর আপনার নালা
নালা এখনো পাইনি, খাবো।
নালা না নলা।
নলা Hasan নলা
আজকে আজকে না, আজকে নালা না পাওয়াতে আলিফের ঠ্যাংগুলো লম্বা লম্বা না, আলিফের আলিফের মার্কেটে আজকে।
নলি নলি পায়া।
ডালটা ভালো ছিল, সবকিছুই ভালো ছিল।
কেমন লাগছে?
আমার টাইম ভালো লাগতেছে।
না না, খানা কেমন লাগছে?
খানি তো খানি নি সব গুণ মজা আছে, আমার সবটি ভালো লাগছে। হাসা কথা যেখান, বাট বেশি ভালো লাগছে শুটকি ভর্তা আর কিতা তোমার ও খালা বুনা।
ওকে,
বাকিগুলো মজা আছে, লাইক তোমার ডাইলও মজা আছে।
শুটকি ভর্তা কি মানে সুরা ইউর
না, শুটকি ভর্তা তো না না, হুটকি চাটনি।
হুটকি চাটনি।
ইয়া,
আচ্ছা, সবগুলো ফুডের নাম সিলেটি ভাষা বলেন তো।
ডাইল, এগুলো তো পোলাও, এগুলো সালাদ, এগুলো সাদা ভাত আছে, আর এগুলো আছিল কিতা তোমার মেজবানি মাংস, আর এগুলো তো মরিচর ভর্তা, ডাইলের ভর্তা আছিল, আলু ভর্তা আছিল, আর শুটকি ভর্তাও আছিল, আর একটা খালা বুনা।
মেজবানি।
হ্যাঁ, তোমরার কম্বল,
কিতা কিতা
তোমরার কম্বল।
গোয়া গোয়া
গোয়া
পান সুপারি আর কি, পান গোয়া। আমরা তো পান গোয়া কই, পান সুপারি, পান গোয়া কয়। তা তোমরা গোয়া মনে করো, যেটারে আমরা কম্বল মনে করি, ওটারে তোমরা গোয়া মনে করো।
কম্বল,
আমরা সিলেটের কম্বল, তোমরা চিটাগাংয়ের গোয়া। একখান হয়ে গেছে।
আপুর কোন জায়গায়? আবে আল্লাহ মেজবানি মনে করছিলাম যে বোরানিটা অনেক ভালো হয়, তো ভাইয়া ভাই সাহেব কেমন লাগছে আপনার থেকে?
বোরানি তো আমার কাছে লাগছে ভালোই লাগছে, মাগার ভিত্তে যে মান মশলা আছে না, এগুলা আস্তা দিয়ে লাগছে। যদি ব্লেন্ড করে ছাইকা দেওয়া যেত না, মুখের ভিতরে বাঁচতো না।
আমাকে দেখো এখন, মানে একটা নোয়া খাইলা, একটা ফেনীর, হ্যাঁ বাপ নিতেছে ঢাকা ইয়ার ক্রিটিসাইজ করতেছে চিটাগাংয়ের ফুডের।
আসলে কিন্তু চিটাগাংয়ের এভাবে
এই যে আসল চিটাগাংয়ের থেকে শুনতে হবে তো।
মোর দ্বারা সব খাওনি ভালো লাগছে ভাই, আমের আই
এই তোমার খাওয়া শেষ, চলে যাও না কেন এখন তুমি?
বইয়ে রয়েছে না
আমরা খাইয়ে কিনলেই বইয়ে
আপনি তো বেশি চাচ্ছেন। কি আয় খাইতেও দেয় না।
আপনি কি নোয়া কিল্লা পড়িনি?
চাচ্ছ তো তুমি মনু, মনু তুমি চাচ্ছ।
আপা বেশি পশ সাহায্য বইয়ে রয়েছে।
হচ্ছে তোমার মেজবানির বাসার মধ্যে আনা হয়েছি এবারে বরানি, ঠিক আছে না? বরানি খাইবেন, মেজবানি মাংস খাইবেন। আর ওনারা যারা যারা ন হন এটা খাইতে হইবেন। এখন তো মজল দিবে, কোনোদিন ন খাইবেন, কারণ ইবের লগে ইবে ন যায়।
আমি বাইর করে ফেলেছি, ওনার মুখ দিয়ে আছে
আমি বুঝছি, আমি বুঝছি কি বলছে। বলছে পোলাও দিয়ে এরা খা না খাইতে।
আমরা খাওয়া দাওয়া শেষে এখন হচ্ছে আবার পায়েস নিলাম, বর্তমানে পায়েস খাবো।
এক জনমে কাছে আসা, একটি চোখের পলক
আর্টিস্ট সব ক্যান্সেল করে দেওয়া হচ্ছে।
আমার এমনই একজন
এই আপুরা পরে আসবে দেখে জেলাস।
জনমে ভালোবেসে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
এই তো Hasan vaiya, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আসলে মেজবানি রেস্টুরেন্টে যদি কেউ আসতে চায় তো সেই ক্ষেত্রে তারা মেজবানি রেস্টুরেন্টটা কীভাবে খুঁজে পাবে বা কোথায় এটা পড়ছে, লোকেশনটা একটু যদি বলতেন।
লোকেশনটা একদম ইজি। আমাদের মেজবানি রেস্টুরেন্ট হচ্ছে ইলফোর্ড গ্যানসিলে। তো গ্যানসিলে যে ট্রেন স্টেশন আছে সেন্ট্রাল লাইন, সেন্ট্রাল লাইনে করে গ্যানসিল স্টেশনে নামতে হবে। এরপর ওখানে অনেকগুলো বাস আছে, only five to six minute walking. যারা ওয়াকিং পছন্দ করে তারা জাস্ট সিক্স মিনিট ওয়াক করে আসতে পারবে। আর না হয় one sixty seven, one twenty eight, আর না হয় ওয়ান ফাইভ জিরো, তিনটা বাস আমাদের রেস্টুরেন্টের সামনে নামাই দেয়, ওরা ওটা ইউজ করতে পারবে।
আপনাদের স্পেশাল ফুড কি কি আছে বর্তমানে?
এই যে আমাদের রেস্টুরেন্টের নাম মেজবানি। এই মেজবানির মধ্যে এই স্পেশাল ফুডটা আমাদের আছে, সেটা হচ্ছে মেজবানি। এখানের মধ্যে থাকবে মেজবানি বিফ, মেজবানি ডাল, রাইস এবং সালাদ, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের এখানে সবচেয়ে বেশি ফেমাস। এছাড়া আরও আছে কালাভুনা, পায়া। সবাই অনেকে পায়া দিয়ে নান খেতে পছন্দ করে, তো আমাদের তিন ধরনের নান পাওয়া যাবে এখানে, garlic naan, plain naan, butter naan, ঠিক আছে? তো এটার সাথে ওরা না পায়াটা এনজয় করতে পারবে। এছাড়া আমাদের যারা কাচ্চি বিরিয়ানি পছন্দ করে, বিফ বিরিয়ানি পছন্দ করে, তারপরে ওগুলো আমাদের সবই অ্যাভেলেবেল থাকবে। এছাড়া কিন্তু ইলিশ পোলাও আছে আমাদের, যেটা আপনার টোটালি বাংলাদেশি ফ্লেভারের, ওরা এখানে একটা বাংলাদেশ ফিলটা পাবে এখানে। আর এছাড়াও আমাদের আছে মোরগ পোলাও। তো মোরগ পোলাও সবচেয়ে বেশি ফেমাস এখানে, এখানকার ব্রিটিশ বর্ন অ্যান্ড বট বেবিরা, এখানে ব্রিটিশরা সবাই আমাদের এটা পছন্দ করে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনাদের এখানে কি কোনো বার্থডে পার্টি অথবা বিগ কোনো পার্টি করতে পারবে?
হ্যাঁ অবশ্যই, এখানে আমাদের অনেক বড় বড় এখানে প্রোগ্রাম হয়, ঠিক আছে? তো সেটা হচ্ছে আমাদের কিছু টাইমিংস থাকে, সেটার জন্য কিছু ক্রাইটেরিয়াস আছে। তো যারা যে কোনো ধরনের প্রোগ্রাম করতে চাইলে ওটা আমাদের সাথে এসে কথা বলতে হবে। তো আমাদের পার্টি মেনু একটা আলাদা আছে, ওভাবে করে আমরা ওদেরকে প্রোভাইড করে দেবো।
সো ফাইনালি যেটা আজ করতে চাই, যদি আমার ভিডিও দেখে কেউ আসে Hasan vaiya পেজ থেকে, তাহলে তাদের জন্য কি কোনো ডিসকাউন্ট আছে?
অবশ্যই যারা Hasan ভাইয়ার ফলোয়ার ওনাদেরকে অলওয়েজ welcome আমাদের মেজবানিতে। Hasan ভাইয়ার যারা ফলোয়ার্স আছেন তারা অবশ্যই সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আপনার এই দিনগুলোতে আসলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
সর্বশেষে আমার থেকে যদি জানতে চান ওভারঅল আমার এক্সপিরিয়েন্স কেমন ছিল, আমার এক্সপিরিয়েন্স অনেক ভালো ছিল। এখানে ফুড কোয়ালিটি অনেক ভালো, আপনারাও ট্রাই করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আবদুল্লাহ ভাইও চলে আসছে। আমাদের গ্রুপ মিটিং হইলো, এখন আমরা সবাই বিদায় নিব গ্রুপ মিটিং শেষে। তো সবাইকে ধন্যবাদ জানাই, দেখা হচ্ছে বাংলাদেশ ফেস্টিভ্যালে। আর মেজবানিতে অবশ্যই ট্রাই করবেন। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি ভালো লেগে থাকে। ধন্যবাদ।